কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মক্ষ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আজ আমাদের পরিবেশনের বিষয় সাধক কবি রামপ্রসাদ ও তার কালী সাধনা। রামপ্রসাদ সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর এক বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও সাধক। তিনি জন্মগ্রহণ করেছিলেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে। বাল্যকাল থেকেই কাব্য রচনার প্রতি তার বিশেষ আগ্রহ লক্ষিত হতো। পরবর্তীকালে তিনি তন্ত্রাচার্য ও যোগী কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। রামপ্রসাদের তখন 18 বছর বয়স। দেখতে সুন্দর, সদা নির্জনতা প্রিয়, সংসারের প্রতি তেমন কোনো আকর্ষণ নেই। পিতা রামরাম সেন কিন্তু এ বয়সেই পুত্রের বিবাহ দিয়েছেন। ইচ্ছা না থাকা সত্ত্বেও রামপ্রসাদকে বিবাহ করতে হলো। কিন্তু সংসার জীবনে মনের দুঃখ বেদনা মেটে না, বরং বেড়েই চলে। পিতার সঙ্গে সংসারের শ্রীবৃদ্ধির জন্য কাজকর্ম করেন। ছেলের দেবদ্বিজে ভক্তি, ধর্মপ্রবণ মন দেখে পিতাও খুব খুশি হন। অপরদিকে পুত্রবধূ সর্বাণীও খুব ভক্তিমতী মেয়ে, ছেলের যোগ্য সহধর্মিণী। রামপ্রসাদ স্ত্রী নিয়ে সংসার করছেন, কিন্তু মনের পূর্ণ ভালোবাসা বধূকে নিবেদন করতে পারছেন না। তার অন্তর যেন কার নিরন্তর খোঁজ করে। সেই মুন্ডমালী ধারিণী মাই যেন তাকে আকর্ষণ করে বেশি। রূপ থেকে অপরূপের রাজ্যে ডুব দিতে চায় মন। নিজেদের কুলগুরুর কাছে দীক্ষা নিলেন রামপ্রসাদ, মাতৃনামের মহাদীক্ষা। অন্তরে তাঁর মায়ের রূপ, কণ্ঠে অবিরাম মাতৃনাম, চক্ষে অশ্রুধারা। মায়ার রাজ্যে থেকেও মায়াতীত হওয়ার সাধনা যেন তার জন্মগত। দীক্ষা নিয়েই রামপ্রসাদ এসব বুঝতে পারে, ফলে অস্থির হয়ে ওঠে তার মন। এমন মানব জনম পেয়েও কি বিফলে যাবে জীবনটা? নিজেকেই প্রশ্ন করে এগিয়ে ওঠে নবীন ভক্ত। মন রে কৃষি কাজ জানো না। গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে মায়ের নাম গানে বিভোর হয়ে থাকে রামপ্রসাদ। সংসারে সুখ দুঃখ আশা হতাশার মধ্যে জীবন তার অতিবাহিত হয়। কিন্তু হঠাৎ একদিন তার মনে দুঃখে কেঁদে উঠল। যে গুরু তাকে এত ভালোবাসতেন তিনি সংসার ছেড়ে হঠাৎ চলে গেলেন। রামপ্রসাদ নিঃসঙ্গ হয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, তখন কে তাকে পথ দেখাবে? কার শুভ ইচ্ছার পূর্ণ রূপ তিনি নিজ অন্তরে উপলব্ধি করবেন? কথায় বলে, যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি।
যেমন ভাব তেমন লাভ। রামপ্রসাদ জন্ম থেকেই মাতৃভক্ত, সুতরাং রামপ্রসাদকে আপন ক্রোড়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখার দায়িত্বই তো তারই। তাই মা নবদ্বীপের মহামাতৃ সাধক তান্ত্রিক শ্রেষ্ঠ কৃষ্ণচন্দ্র আগমবাগীশ মহাশয়কে হালি শহরে পাঠিয়ে দিলেন। হালি শহরে সাধক প্রবর আসতেই দারুণ কলরব তৈরি হলো। তার আগমনের সংবাদ পৌঁছালো যুবক রামপ্রসাদের কানেও। খবর পেয়েই একদিন নির্জনে রামপ্রসাদ দেখা করলেন সাধকের সাথে। যুবককে দেখেই তান্ত্রিকাচার্য মহাশয় চিনতে পারলেন, বুঝলেন এই যুবক সামান্য নয়, এর শরীরে স্পষ্ট মহাসাধকের লক্ষণ বর্তমান। অল্প আলাপেই উভয়ের মধ্যে দারুণ ভাব জমে গেল। সাধক প্রবর রামপ্রসাদকে তন্ত্র সাধনার জন্য নানাভাবে নির্দেশ দিতে লাগলেন এবং তন্ত্রের মাধ্যমে মাতৃদর্শনের সহজলভ্যতার কথাও বললেন। এমন নানা কথা বলে আগমবাগীশ মহাশয় ফিরে গেলেন। আর রামপ্রসাদ মাতৃমূর্তি নির্মাণ করে আসন পেতে সাধনার গভীরে ডুবে যেতে সচেষ্ট হলেন। পিতা দেখলেন ছেলেটার সাংসারিক বিষয়ে কোনো মনই নেই, অথচ একটি কন্যা সন্তানও জন্ম দিয়েছে। তখন তার ভার লবে কে? দরিদ্রের সংসার, চারিদিকে অভাব। তবে আনন্দময়ীর কৃপায় সেসব অনুভব ধরা পড়ে না। কিন্তু সংসারের গতি তো সমান থাকে না। হেথায় সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ চক্রাকারে ঘোরে এবং মানুষকে নানা কর্মবিপাকে ফেলে পরমেশ্বরী তিলে তিলে তার শ্রেয়াঞ্চলে বাঁধার জন্য নিয়ে যায়। দেখতে দেখতে প্রকৃতি দেবী চঞ্চলা হয়ে উঠলেন। তিনি পিতা রামরাম সেনকে জগৎ থেকে সরিয়ে দিলেন। নবীন সাধকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি সংসারের কথা চিন্তা করে চোখে অন্ধকার দেখলেন। এখন উপার্জনের কি হবে? কিভাবে সংসার নির্বাহ করবেন? কেমনভাবে স্নেহময়ী জননী, স্ত্রী, পুত্রী, ভগিনী প্রভৃতি সকলের মুখ আহারে সংস্থান করাবেন? কোনো উপায় রামপ্রসাদের চোখে প্রতিভাত হল না। উপায়ন্তর না দেখে আদ্যাশক্তি জগজ্জননী মায়ের কাছে রামপ্রসাদ প্রার্থনা জানালেন। কেঁদে কেঁদে মাতৃচরণে নিবেদিত হল, আমি তাই অভিমান করি, আমায় করেছ যে মা সংসারী। মায়ের কৃপায় বিশ্ব চরাচর যেখানে প্রাণবন্ত হয়ে রয়েছে, সেখানে ভক্তের ওপর ভগবানের করুণা হবে না? তাই হয়। তাই মাতৃ আকর্ষণেই যেন যুবক রামপ্রসাদ চাকরি করার মানসে কলকাতায় গিয়ে উপস্থিত হলেন।
আর কিছুদিন চেষ্টার পরে দুর্গাচরণ মিত্রের বাড়িতে হিসাবের খাতা লেখার কেরানাগিরির কাজ জুটে গেল। মাইনে 30 টাকা। তখন 1740 থেকে 45 সাল। কাজেই মাসে 30 টাকা বেতনের মাইনে কম কিছু নয়। এতে অত্যন্ত সংসারের দারিদ্রতার কিছুটা অবসান ঘটবে। কৃতজ্ঞতায় সাধকের চোখে জল এলো, কিন্তু হিসাব রাখতে গিয়ে মন তার ঘুলিয়ে যায়, মাথা ঝিমঝিম করে। আদ্যাশক্তির চিন্তায় বিভোর মাতৃসাধকের জীবনে হিসেব কিছুই স্থির থাকে না। তাই বিষয়ের খাতাতেই সর্বদা দুর্গা নাম, কালী নাম, তারা নাম লিখে খাতা ভর্তি করে রাখেন। আবার খাতার এখানে সেখানে লেখা হয়েছে গান। পাশের কর্মচারীরা এসব অদ্ভুত কাণ্ড দেখে মনিবকে খবর দেয়, কিন্তু দয়ালু মনিব প্রথম প্রথম কিছুই বলতেন না। অবশেষে কর্মের নানান ব্যাঘাত ঘটছে এই বলে সকলে মিলে মিত্রমশাই তখনই রামপ্রসাদ এবং হিসাবের খাতা দুটোকেই তার সামনে হাজির করতে আদেশ দিলেন। হিসাবের খাতাখানি হাতে নিয়ে দেখতে দেখতে মিত্রমহাশয়ের চক্ষু স্থির হয়ে গেল। খাতা জুড়ে শুধুই দুর্গা নাম কালী নাম লেখা, আবার গানও লেখা হয়েছে। মনোযোগ দিতেই প্রথমে গানটি গেল তার চোখ আটকে। তিনি পড়ে চললেন, আমায় দাও মা তবিলদারি। মিত্র মহাশয় পরপর তিনবার গানটি পড়ে স্তব্ধ হয়ে গেলেন। চোখ দুটি তাঁর ছলছল করে উঠল। সস্নেহে রামপ্রসাদকে বললেন, রামপ্রসাদ, তুমি তুচ্ছ সংসারের কাজের জন্য জন্মগ্রহণ করনি, তুমি তবিলদারি চেয়েছ, সময় হলেই পাবে, তখন বাড়িতে ফিরে যাও। এই বলে মিত্র মহাশয় অনেক বকশিস দিয়ে রামপ্রসাদকে আপন গ্রামে পাঠিয়ে দিলেন। রামপ্রসাদ ফিরে এলেন হালি শহরে। এখন কর্ম নেই, অথচ সংসারের টাকা ঠিক এসে যাচ্ছে। এতে কিছুটা ভারমুক্ত হলো তার মন। ফলে প্রকৃতির কোলে মাতৃপ্রেমে বিভোর হয়ে উঠলেন তিনি। নিত্য নতুন গান রচনা করে তা গাইতে লাগলেন। আর নিত্য গঙ্গাস্নানে গিয়ে আকণ্ঠ জলে দাঁড়িয়ে প্রাণ ভরে মায়ের নাম করা তার অভ্যেসে পরিণত হয়ে গেল। গঙ্গাবক্ষে সেই প্রাণ মাতানো গানের সুর দূরে অপরূপভাবে ভেসে যেতে লাগল। এতে বহু লোক, নৌকার মাঝি আকৃষ্ট হয়ে গান শুনে মোহিত হয়ে যেতেন। একবার হলো কি, নবদ্বীপের মহারাজা কৃষ্ণচন্দ্র নৌকা ভ্রমণ করতে এসে হালি শহরের ঘাটে সাধকের অপরূপ গান শুনে মুগ্ধ হয়ে গেলেন। তিনি প্রাণ মন দিয়ে গান শুনে ঘাটে নৌকা ভিড়ালেন এবং নৌকা থেকে নেমে দেখলেন যে এক নবীন সাধক মাতৃনামে মাতোয়ারা এবং চক্ষু দুটি মাতৃনামের করুণাধারায় দারুণ বিগলিত হয়ে উঠেছে।
মহারাজ রামপ্রসাদের সঙ্গে আলাপ করে বড়ই প্রীতি লাভ করলেন এবং তাকে নবদ্বীপে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। প্রথমে তিনি সেখানে যেতে অস্বীকার করলেও পরে গিয়েছিলেন, তবে কোনো চাকরি স্বীকার করলেন না। প্রসাদের এহেন বৈরাগ্য দর্শন করে মহারাজ কৃষ্ণচন্দ্র খুবই খুশি হলেন এবং তিনি রামপ্রসাদকে 100 বিঘা নিষ্কর জমি পুত্র পৌত্রাদি ক্রমে যাতে রামপ্রসাদ ভোগ করতে পারেন তারই ব্যবস্থা করে দিলেন। আর রামপ্রসাদের লেখনীতে খুশি হয়ে তাকে কবিরঞ্জন উপাধি প্রদান করলেন। শোনা যায় সে সময় সিরাজদৌল্লাও নাকি গঙ্গাবক্ষে প্রাসাদের গান শুনে মোহিত হয়ে গিয়েছিলেন। যাই হোক, মহারাজার কৃপায় রামপ্রসাদের অন্নকষ্ট চিরতরে দূর হল। তিনি এখন থেকে মহা উদ্যমে সাধনা করতে ব্রতী হলেন। ফলে বাড়ির কাছেই নিকটবর্তী জঙ্গলে পঞ্চবটী রোপণ করলেন এবং সেখানে একটি পঞ্চবটী আসন স্থাপন করে দিবারাত্র জপ ধ্যান করতে লাগলেন। এ সময় তার লোকসঙ্গ একদম ভালো লাগত না। সর্বদা নির্জনতাপ্রিয় রামপ্রসাদ কেবল দুবেলা আহারের সময়ই বাড়ি যেতেন, অন্য সময়ে কেবল মাতৃনাম করতেন। তিনি একটি সুন্দর মা কালীর মূর্তি নির্মাণ করালেন এবং সেই মায়ের পূজা, হোম, যজ্ঞ, তপস্যা করেই সময় কাটাতে লাগলেন। দেখতে দেখতে মন তার সংসার শূন্য হয়ে গেল। দেহ মনে দিব্য ভাব লক্ষ্য করা গেল। বার, তিথি, নক্ষত্র সবই তিনি ভুলে গেলেন। দিন আসে দিন যায়, রাত্রি আসে আবার দিনের উদয় হয়, কিন্তু রামপ্রসাদের কোনো দিকে ভূক্ষেপ নেই। সাধনার রাজ্যে তার মন ক্রমশ দারুণ অন্তর্মুখী হয়ে গেল। জগৎ সংসারের সঙ্গে সম্পর্কহীন রামপ্রসাদ এখন একেবারে মাতৃময় হয়ে উঠলেন। অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, একাদশী তিথি এবং শনি ও মঙ্গলবারে তিনি আহার নিদ্রা ত্যাগ করে সর্বদা মায়ের নাম ও ধ্যানে পাগলপাড়া হয়ে উঠতেন। এখন চক্ষু দিয়ে তার অবিরল ধারা নির্গত হতো এবং কণ্ঠ ভরে গাইতেন নির্ঝরণী মধুর মাতৃসঙ্গীত, যা আকাশ বাতাস মথিত করে দিক দিগন্তে ছড়িয়ে পড়ত, ডুব দে রে মন কালী বলে। গানের সঙ্গে সঙ্গেই মা দেখা দাও, মা দেখা দাও বলে দিন রাত ব্যাকুলভাবে তিনি জগজ্জননীর কাছে প্রার্থনা জানাতে লাগলেন। ক্রমে ক্রমে তার ব্যাকুলতা হলো লাগাম ছাড়া। শ্যামা মায়ের দর্শন আজই তার চাই চাই। মনের সমস্ত ভয়, ভাবনা, দ্বিধা, দ্বন্দ্ব মুছে দিয়ে রামপ্রসাদ এখন থেকে সমস্ত রাত্রি পঞ্চবটী আসনে বসে ধ্যান করতে লাগলেন। আনন্দময়ী শ্যামাকে তার চাই। মায়ের কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত সাধকের মন আর মানতে চায় না, তাই সাক্ষ্য দর্শন চাই।
হবে মায়ের পোয়ে কথা, আদান প্রদান, প্রেম ভালোবাসা, রাগ অনুরাগ, মিলন বিরহ। তাই দিবানিশি মাকে ডেকেই চললেন। বিচার বুদ্ধি সব চলে গেল রামপ্রসাদের। তিনি একেবারে মাতৃ শরণাগত শিশুটির মতো হয়ে গেলেন। একদিন ছদ্মবেশে মা কালী তাকে দেখা দিলেন, তবে মেয়ের রূপ ধরে, বেড়া বাঁধার ছলে। কিন্তু রামপ্রসাদের এতে মন ভরল না। তিনি চান সাক্ষাৎ মায়ের দর্শন, স্পর্শন এবং আলিঙ্গন। মা সন্তানকে বুকে নিয়ে আদর করবে, এটা বড় কি কথা। তাই অভিমান করে কত কথা কয় মায়ের সঙ্গে, কত গান গায়, কান্নাকাটি করে। দেখতে দেখতে একদিন সত্যি শ্যামা মায়ের মন টলে গেল। তিনি আর থাকতে পারলেন না, চাক্ষুষ হয়ে গেলেন। সেদিন ছিল অমাবস্যা রাত্রি, চারিদিকে ঘনঘটা অন্ধকার। অসীম ধৈর্য ও মনোবল নিয়ে সাধক সন্ধ্যা থেকেই পঞ্চমুঠির আসনে বসলেন। শ্যামা মায়ের চিন্ময়ী মূর্তি চিন্তা করতে করতে একটি সময়ে দেহ রোমাঞ্চ হতে লাগলো প্রসাদের। তখন মধ্যরাত্রি, চতুর্দিক নির্জন নিস্তব্ধ, থেকে থেকে দু একটি পাখির আর্ত চিৎকার। হঠাৎ সাধকের সম্মুখে ফুটে উঠল একটি অপরূপ জগৎ। ক্রমশ তা অনেকটা জায়গা জুড়ে পরিব্যাপ্ত হয়ে গেল। সেই দিব্যজ্যোতি পুঞ্জের মাঝে এক দিব্য নারীমূর্তি দেখে প্রসাদের নেত্র বিস্ময়ে আবির্ভূত হয়ে গেল। তিনি আবেগে আত্মহারা হলেন। চোখে অপার করুণা মায়ের অসম্ভব সুন্দরী এবং অপরূপ হাস্য মিশ্রিত মুখখানির টানে রামপ্রসাদ মা মা বলে চিৎকার করে উঠলেন। নিজেকে আর সংযত করতে পারলেন না। আমার মা, মা, আনন্দময়ী শ্যামা, তুমি এসেছো বলে ষষ্ঠাঙ্গে মাকে প্রণাম জানালেন। অপরূপা জ্যোতির্ময়ী মায়ের সকরুণ হাতে স্পর্শেই মহানন্দে সেই মুহূর্তেই সংজ্ঞা হারালেন মাতৃসাধক। চলে গেলেন এক পরম ধামে, যেখানে শুধুই আনন্দ এবং প্রেমের স্বর্গরাজ্য। মাতৃদর্শনে তৃপ্ত হল রামপ্রসাদ, ধন্য হল তার মানব জীবন। পরদিন আনন্দে গেয়ে উঠলেন প্রসাদ, আমার অন্তরে আনন্দময়ী সদা করিতেছেন কেলি।